রাজশাহীতে চলছে পুষ্প মেলা। সো এই পুষ্প মেলায় আসলে কি কি পাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, পরশ প্রেজেন্টসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাটির তৈরি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশের ঐতিহ্যকে আসলে এখানে তুলে ধরা হয়েছে। এখানে মামা ফুচকা বিক্রি করছে, ফুচকার মধ্যে বিভিন্ন ধরনের আইটেম দিয়ে কিন্তু ফুচকাটা তৈরি করছে, বেশ ভালোই লাগছে দেখে। ঠিক এই জায়গাটাতে বিভিন্ন টাইপের শরবত বিক্রি করছে, আপনি আসলে এখানেও বিভিন্ন টাইপের খাবার টেস্ট করতেও পারবেন। বিভিন্ন ধরনের ইনডোর এবং আউটডোর গাছপালা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই গাছপালা আপনি আপনার বারান্দা অথবা ঘরের মধ্যেও রাখতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী সব ধরনের গাছই প্রায় এখানে পেয়ে যাবেন। আমার কাছে বেশ ভালোই লেগেছে এই টাইপের গাছগুলো, কারণ ছোট ছোট এবং বিভিন্ন আসলে আল্লাহর কি অপরূপ অসাধারণ এবং অন্যরকম সৃষ্টি আসলে না দেখলে বোঝার উপায় নেই। সো গাছগুলো ভাবলাম যে আমার রুমের জন্য নিব, কিন্তু দাম জানার পরে আসলে আগ্রহটা একটু কমে গেছিলো, কারণ এত বেশি দাম কিছু কিছু গাছের যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তারপর অনেকে কিনতেছে, কিনবে, এটাই স্বাভাবিক। আমার রুমের জন্য একটি গাছ কিনেছি অবশ্য, বেশ ভালোই লাগছে। ফুলের গাছের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের টব, মাটির তৈরি, প্লাস্টিকের সব ধরনের। এই জায়গাতে বঙ্গবন্ধুর একটা ছবি ছিল, সেটা নষ্ট করে ফেলা হয়েছে এবং ঠিক এই জায়গাতেই কিন্তু এই মেলাটা অবস্থিত, একদম সিএনবি মোড়ের পাশেই। বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি ছিল ঠিক এইখানটাই কিন্তু এই পুষ্প মেলা বর্তমানে অবস্থিত। মেলাটি এখন পর্যন্ত সামনে এক মাস চলবে, সো আপনারা এই মেলাতে যে ঘুরে আসতে পারেন। আমরা ওপর থেকে বিভিন্ন দিক থেকে কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো আপনি বিভিন্ন ধরনের আপনার পছন্দের প্রোডাক্ট এখানে কিন্তু কিনতে পারবেন। এই জায়গা থেকে আমরা ভিডিও করছিলাম, ঠিক এমন সময় এক আপু আমাদেরকে নিষেধ করছে যে না, এখানে ভিডিও নাকি করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন ব্লগার তো আসলে ভিডিও করেই কিন্তু নিয়ে যায়, তারা কেমনে করে। আমার নামের একটা বুটিক বাড়ি দেখলাম, পরশ বুটিক বাড়ি। সো এই বুটিক বাড়িটা আসলে ভিডিও করার চেষ্টা করছিলাম, ঠিক সেই সময় আমাদেরকে আসলে নিষেধ করা হয়েছিল। আরও বেশি সুন্দর লেগেছিল এই জিনিসগুলা, ঘরের মধ্যে গাছ রাখার জন্য এই জিনিসগুলা বেশ সৌন্দর্য সৃষ্টি করবে আপনার রুমের। বিভিন্ন ধরনের ডিজাইনের এই এইগুলা কিন্তু আপনি নিতে পারবেন এই মেলা থেকে। ফুলের গাছ বলেন কিংবা পাতাবাহার, এইগুলা যদি আপনার রুমের মধ্যে রাখেন আপনার রুমের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে এবং আপনার মন মানসিকতাও কিন্তু অনেক ভালো থাকবে। কারণ আপনার রুমটা যখন সবুজের মতো সবুজে ঘেরা থাকবে বা আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল দিয়ে কিন্তু আপনার বারান্দা যখন অনেক সুন্দর হয়ে থাকবে, আপনার মনটাও কিন্তু অনেক ভালো থাকবে। সো ফুলের গাছের পাশাপাশি এই ধরনের প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন। এগুলা ভিডিও করতে নিষেধ করছিল। একজন দেখলাম নিজের হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। এই জিনিসগুলোও কিন্তু আমার বেশ ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।